এমন ড্রাইভিং দেখাবো লোকে এমনি ফলো করবে। এই দেখুন বেরিয়ে আসলাম, ঠিক আছে, এরকম করে ঢুকে গেলাম। আমার ড্রাইভিং তাতে কোনো দেখাই না, একটু দেখিয়ে দিই নাকি? হ্যাঁ দেখিয়ে দিই। এই দেখুন, এই বেরোচ্ছি, এই দেখুন, এই বেরিয়ে গেলাম ক্যালমা মেরে, ঠিক আছে। এই সমস্ত ক্যাতমারা ড্রাইভিং খুব খারাপ। 3 নম্বর গেটে রাখলাম, এই বেরিয়ে গেলাম। এই দেখুন হালকা একদম, হ্যাঁ স্টিয়ারিং কথা বলবে দাদা। এই বেরিয়ে গেলাম, এই আসছে অটো আসছে, চলে যা। এই দেখুন, যে কোনো গাড়িকে আমি যখন ক্রস করে যাব তাকে রাখতে হবে মিডিলের বাদিকে। আমি যে রিক্সাটাকে এখানে দেখতে পাচ্ছি, এখানে ও কিন্তু এখানে নেই, ও কিন্তু আরও বাদিকে আছে। এই দেখুন, ও কিন্তু এখানে আছে। গাড়িটা মিডিলের বাদিকে আছে না ডান দিকে আছে? এটা হচ্ছে বাদিকের চাকাটা কোন কর্নারে আছে। এই গাড়িটাকে আমাকে মিডিলের বাদিকে রাখতে হবে, আমি যেতে পারবো না, ঠিক আছে। ওদিক থেকে গাড়ি আসছে, বেরোচ্ছি, ক্রস করলাম, বাদিকে চলে এলাম, ঠিক আছে। এই যাচ্ছি 3 নম্বর গিয়ার, এই বেরোচ্ছি। এখানে বেরোতে পারবো না? হবে না, হবে না, কারণ ওদিক থেকে গাড়ি আসছে। এবার হয়ে যাবে, এবার হয়ে যাবে। জোর জবরদস্তি, ঠিক আমাকে রাস্তা দিয়ে দিল, বেরিয়ে যেতে পারলাম। কিছুটা কাট মেরে দিয়েছি আমি। এই বেরোচ্ছি, বেরিয়ে গেলাম, ঠিক আছে। সালাম বন্ধুগণ, সবাইকে নমস্কার। দিয়ে ভিডিওটাকে শুরু করা যাক। আজকের ভিডিও, গাড়িটাকে চালাবো একটা নর্মাল লোকাল রাস্তা দিয়ে। আর গাড়িটাকে চালানো দেখুন কীভাবে স্টিয়ারিং হ্যান্ডলিং করছি, কীভাবে গাড়ির মাপ নিচ্ছি আমি। চলুন শুরু করা যাক। এবার হালকা স্টিয়ারিংটা ঘোরাচ্ছি এদিকে একদম। সবসময় যে কোনো গাড়ি আপনারা চালাবেন, আপনারা গাড়ির যে আয়নাটা আছে ওটাকে ভালো করে দেখবেন, ডান দিক আর বাঁ দিক। তার সাথে গাড়ির পিলারটা কোথা দিয়ে যাচ্ছে সেটাকে লক্ষ্য রাখবেন। তার সাথে গাড়ির যে স্টিয়ারিংয়ের সাথে চাকাটা কতটা ঘুরছে সেটাকেও জানতে হবে। তো সেটাকে জানার জন্য অবশ্যই এই ভিডিওর নিচে ডেসক্রিপশানে যান, আপনারা দেখতে পাবেন গাড়ির বাঁ দিক ডান দিকের মাপ। সেখানে আমি কিন্তু বুঝিয়েছি গাড়ির মাপ কীভাবে নিতে হয়, তার সাথে স্টিয়ারিং কতটা ঘোরাচ্ছি, আমরা কীভাবে বুঝবো, কীভাবে বুঝি যে গাড়ির স্টিয়ারিংয়ের সাথে চাকাটার সাথে লিঙ্ক কী আছে, চাকা আর স্টিয়ারিং, ঠিক আছে। তো চলুন আগে যাওয়া যাক। এবার দেখুন, যে কোনো গাড়িকে আমি যখন ক্রস করে যাব তাকে রাখতে হবে মিডিলের বাদিকে। ছোটো গাড়িকে হালকা মিডিলের বাদিকে দেখলেই হবে, বড় গাড়িকে একটু বেশি জায়গা ছাড়তে হবে। অবশ্যই বাদিকের ডান দিকের মাপের ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে। তো সামনে থেকে যে গাড়িগুলো আসছে আমি কোথায় রাখছি দেখুন, কীভাবে ক্রস করছি দেখুন। সবসময় এটা জানবেন গাড়ির বাদিকে কতটা জায়গা আছে, গাড়ির ডান দিকে কতটা জায়গা আছে, সেটা সব থেকে ইম্পর্টেন্ট গাড়ি চালানোর সময়। গাড়ি চালাতে তো সবাই শিখে যায়, কিন্তু গাড়ির বাদিকটা মাপ নেওয়া খুব কঠিন, ঠিক আছে। সোজা শিখে গেলে খুব সহজ, কিচ্ছু হাতি ঘোড়া কিছু নেই। কঠিন বলতে প্রথমে কঠিন খুব, তারপরে খুব সোজা, ঠিক আছে। এই দেখুন, এই যে রিক্সাটা যাচ্ছে আমার থেকে অনেক দূরে আছে, আর আমরা কিন্তু সমস্ত গাড়িকে একটু কাছে ডান দিকে দেখি, ঠিক আছে, কারণ আমরা ডান দিকে বসি এই জন্য। আর যেখান দিয়ে গাড়ির মিডিল যায়, আমরা এখানে বসে যেখান থেকে দেখি গাড়ির মিডিল যাচ্ছে, এক্স্যাক্টলি সেখান দিয়েই গাড়ির বাঁ চাকাটা যাচ্ছে, গাড়ির বাঁ দিকটা যাচ্ছে, ঠিক আছে। সবসময় এটাকে ভেবে গাড়ি চালাবেন, ঠিক আছে। দেখুন আমি যে রিক্সাটাকে এখানে দেখতে পাচ্ছি, এখানে ও কিন্তু এখানে নেই, ও কিন্তু আরও বাঁদিকে আছে। এই দেখুন, ও কিন্তু এখানে আছে। তো আমাকে ওদিকে গিয়ে দেখতে হবে না, আমাকে এখানে বসে দেখতে হবে গাড়িটা মিডিলের বাঁদিকে আছে না ডান দিকে আছে। মিডিলের বাঁদিকে আছে আমি যেতে পারি, কিন্তু এই রিক্সার জায়গায় যদি কোনো বাস হতো তাকে কিন্তু আমাকে আরও বেশি জায়গা দিতে হতো। আমাকে একজন কমেন্ট করেছিলেন একটা বন্ধু যে বড় গাড়ি আর ছোটো গাড়ির ব্যাপারটা কী? তো বড় গাড়ি মানে কি, ওটা চওড়া বেশি। তো বড় গাড়ি যখন চওড়া তখন গাড়ির সামনে বেশি জায়গা নিয়ে নিচ্ছে সাইড দেওয়ার জন্য, তাই জন্য ওকে এই লাল লাইনের বাইরে রাখতে হবে। আপনারা এখানে রেড টেপের জায়গায় কোনো মার্কিং করতে পারেন। এটা কি অ্যাকচুয়ালি, এই যে লাইনটা এটা কি?
কিছুই না, এটা হচ্ছে বাঁদিকের চাকাটা কোন কর্নারে আছে। সবসময় দেখবেন প্রথমে গাড়ির ভেতরে কোন অ্যাঙ্গেলে গাড়ির বা চাকাটা আছে, সেখান থেকে ভাববেন গাড়ির বাইরে রাখতে হবে ওভারটেক করার সময়, ঠিক আছে। এটা মেনলি হচ্ছে ওভারটেক করার সময়, কিন্তু ওভারটেক করার পরে যখন ওভারটেক করে যাচ্ছেন তখন দেখবেন গাড়িটা কিন্তু অনেক দূরে আছে আপনার থেকে, ঠিক আছে। এই দেখুন এরকম যাচ্ছি, অনেকটাই দূরে ছিল, ঠিক আছে। হালকা হর্ন দিলাম, বাঁদিকে আসতে হবে। এখানে দেখছি সাইকেল টাইকেল যাচ্ছে, ঠিক আছে। ডান দিকে গাড়িটা বেরিয়ে গেল, এই বেরিয়ে গেল। তো বন্ধুরা, আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট আমি বানাচ্ছি, রাকেশ the Bong driver বলে। দুটো পেজ দেখতে পাবেন, একটা একদম নতুন, সেখানে নতুনটাতেই ফলো করবেন অবশ্যই। আমি লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, ঠিক আছে। আমার আগের পেজটা 1 মিলিয়ন ফলোয়ার ছিল, ওটাতে লক হয়ে গেছে অ্যাকাউন্টটা, জানি না কবে খুলবে, হয়তো খুলবে কিন্তু দেরি হবে। তো ততদিন ফেসবুকে আমাকে তো কাজ করতে হয়, মানে অনেক ফলোয়ার আছে আমাকে খুঁজে বেড়ায়, হয়তো খুঁজে পাচ্ছে না, আমাকে দেখতেই পাচ্ছে না। লক হলে পরে প্রোফাইলটা মানে হিডেন, মানে হাইড হয়ে যায়। তো অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশানে গিয়ে একটা ফলো দিয়ে দেবেন, একটু সাপোর্ট করবেন, খুব ভালো লাগবে। নাহলে প্রচণ্ড খারাপ লাগছিল, এত বড় পেজ একটা, সেটা মানে লক হয়ে যাওয়া তো মানে খারাপ তো লাগারই কথা, বুঝতেই পারছেন, ঠিক আছে। এখানে দেখুন, এই গাড়িটাকে আমাকে মিডিলের বাঁদিকে রাখতে হবে, আমি যেতে পারবো না, ঠিক আছে। ওদিক থেকে গাড়ি আসছে, কি মানে মাথা টাথা কি খারাপ আছে নাকি ভাই? হর্ন দিচ্ছে, এখানে রাস্তায় কাজ চলছে, আমাকে হর্ন দিচ্ছে ভাই, কি ড্রাইভার ভাই এরা, মানে সত্যি ভাই মানুষকে মেরে বেরিয়ে যাবো নাকি? এই ভ্যান ট্যানগুলো যেগুলো চালায় না, মানে একদম এক্সপিরিয়েন্স বাচ্চা ছেলেগুলো চালাচ্ছে, স্কুলে দিয়ে আসা নিয়ে আসা করে, ড্রাইভিংয়ের ড জানে না, পুরো একদম যাচ্ছে তাই যাকে বলে পুরো। এই দেখুন, এটাকে আমাকে ক্রস করে যেতে হবে, মিডিলের বাদিকে রাখতে হবে। এই যে এই দেখুন, এই বেরোচ্ছি আমি, কোথায় কোথায় আছি দেখুন, এই বেরোচ্ছি, ঠিক আছে, চলে গেল। ও রাস্তা আরও মাঝখান দিয়ে চালাও না, ওদিকে ওদিকে যাচ্ছ কেন, মাঝখান দিয়ে চালাও। হ্যাঁ, এই দেখুন 3 নম্বর গেট লাগালাম, ঠিক আছে। আর এখানে ফোর্থ গিয়ার আমি লাগাচ্ছি না, কারণ গাড়িটা নর্মাল স্পিডে যাচ্ছে। সবসময় গাড়ির ভেতরে মনে রাখবেন গিয়ার চেঞ্জ করবেন না। এনাকে দেখুন, ইনি হচ্ছে মানে নেতাজি সুভাষচন্দ্র বসু, পিছন দিকে দেখবেন না, হাত দেখালেই হয়ে যাবে। আরে পিছন দিকে গাড়ি থাকতে পারে, হাত দেখাই ক্রস করে যাচ্ছে। আরে দেখ ভাই, মানে এদেরকে ভাই নোবেল পুরস্কার দেওয়া উচিত ভাই। রবীন্দ্রনাথ নজরুলের আগে আছে এনারা, ঠিক আছে। এই দেখুন যাচ্ছি, হালকা এদিকে ঘোরাচ্ছি, এই বেরোচ্ছি, গাড়ি আসছে, এখানে হালকা ব্রেক মেরে দিলাম, ঠিক আছে। 2 নম্বর গিয়ার লাগিয়ে দিলাম। যখন দেখছি যে আমাকে আরও স্লো, গাড়ি আরও স্লো হতে যাচ্ছে, আরও স্লো হয়ে যাচ্ছে, তখনই গিয়ারটাকে ডাউন করে দিতে হবে, ঠিক আছে। ফোর্থ গিয়ার, এখানে ব্রেক লাগালাম, 3 নম্বর গিয়ার, এখানে 2 নম্বর গিয়ার, ঠিক আছে। এই যাচ্ছি হালকা, একদম হালকা, ঠিক আছে। এই সাপের মতো সাইকেল নিয়ে খেলা করছে মনে হচ্ছে, ডান দিক বাদিক, কি বলবো ভাই, কিছু বলার নেই আর। আরে দাদুকে দেখো ভাই, 3 নম্বর গিয়ার, বাঁদিকে দেখছি কিন্তু আমি সবসময় বাঁদিকে দেখবেন, আয়না দেখে গাড়ি চালাবেন। পেছন দিকে একজন রেসার আসছে হর্ন দিতে দিতে উঠতে উঠতে। এই দেখুন 3 নম্বর গিয়ার ঢিলা ঢিলা লাগছে, 2 নম্বর গিয়ার, ঠিক আছে। আমাকে বাঁদিক থেকে ওভারটেক করছে, করার চেষ্টা করছে, ঠিক আছে। এই বেরোচ্ছি আবার, ঠিক আছে। আমি কিন্তু নর্মাল যেমন স্পিডে চালাচ্ছি, আপনারাও কিন্তু এই স্পিডে চালাবেন, ঠিক আছে। এই বেরোচ্ছি, ক্রস করলাম, বাঁদিকে চলে এলাম, ঠিক আছে। এই বেরিয়ে গেলাম, ঠিক আছে। এইখানে এবার হালকা করে স্লো দেবো আমি গাড়িটাকে, কেননা সামনে একটা বাস রয়েছে, ও স্লো হয়ে দাঁড়িয়ে যাচ্ছে, ঠিক আছে। আস্তে আস্তে 2 নম্বর গিয়ার লাগিয়ে দিলাম, ঠিক আছে। এখানে 2 নম্বর হাফ ক্লাচ করে আছি, এখানে 1 নম্বর গিয়ার দিতে হবে যখন গাড়িটা একদম দাঁড়িয়ে যাবে। 2 নম্বর গিয়ার, ঠিক আছে। এবার আর দাঁড়ালো না, না লাগলো না, 1 নম্বর গিয়ার দিতে হলো না, ঠিক আছে, হয়ে গেল। 2 নম্বর গিয়ারেই কাজ হয়ে গেল। বাঁদিকে দেখছি, সবসময় বাঁদিকে দেখবেন আপনাকে ওভারটেক করতে যাচ্ছে কিনা, কারণ ওটা কিন্তু মারাত্মক জিনিস, ঠিক আছে। এই 1 নম্বর গিয়ার, বাম্পার আছে সামনে, ঠিক আছে। জাস্ট দেখুন ওটাকে কেমন করতে করতে গাড়ি চালাচ্ছে, ঠিক আছে। এই আবার 3 নম্বর গিয়ার উঠালাম, ঠিক আছে। আমি কিন্তু গাড়ির সবসময় আমি দেখছি যাকে ওভারটেক করে আমি যাচ্ছি, আমি কিন্তু সবসময় লক্ষ্য রাখছি গাড়ির পিলারের সাথে একটা আন্দাজ লাগাবেন, ঠিক আছে। মানে আন্দাজ এটাই লাগাবেন গাড়ির পিলারটা কোথা দিয়ে যাচ্ছে, আর সবসময় এরকম মাথা ঘুরিয়ে দেখতে হবে না, জাস্ট হালকা আন্দাজে দেখবেন, একটা চোখের আন্দাজ বলে না সেরকম, ঠিক আছে। আর একটা চালাতে চালাতে অভ্যাস হয়ে যাবে গাড়ির বাঁ চাকাটা ডান চাকাটা কোথা দিয়ে যাচ্ছে, মানে গাড়ির বাঁ চাকাটা যাচ্ছে হচ্ছে এখান দিয়ে, ঠিক আছে। এই জিনিসটাকে আন্দাজ করে না একদম ইজি হয়ে যাবে পুরো, একদম খুব সহজ, ঠিক আছে। এই যাচ্ছি 3 নম্বর গিয়ার, এই বেরোচ্ছি, এখানে বেরোতে পারবো না, হবে না, হবে না, কারণ ওদিক থেকে গাড়ি আসছে। এবার হয়ে যাবে, এবার হয়ে যাবে, জোর জবরদস্তি, ঠিক আছে, ঢুকবোই ভেতরে। প্রবলেম হচ্ছে যখনই ছোটো ছোটো গাড়িগুলো রাস্তার মাঝখান দিয়ে যায়, সেটা হচ্ছে সব থেকে প্রবলেম কর হয়। বেরিয়ে গেলাম, ঠিক আছে, ঠিক আছে, এই বেরোচ্ছি। এই বাসটা খুব প্রবলেম করছে, ও যাচ্ছে আর লক মানে জ্যাম করে দিচ্ছে রাস্তাটাকে, নাহলে সুন্দর বেরোতে পারি আমরা আরামসে। 10 বার দাঁড়াচ্ছি, স্কুল বাস তো দাঁড়াতে দাঁড়াতে যাচ্ছে, কিছু করার নেই, পেশেন্স রাখতে হবে। এই দেখুন ওখানে দাঁড়ালো, এখানেও দাঁড়ালো, মানে কি বলবো ভাই, কিছু বলার নেই আর। আর পেছন দিক থেকে একজন হর্ন দিচ্ছে, বুঝতে পারছেন, সামনে বাম্পার বাস রয়েছে তাও হর্ন দিচ্ছে, ও কাকে হর্ন দিচ্ছে নিজে জানে না, মানে আতেল দেয় বা সাথে বলি আমি এদেরকে। দেখুন এনাকে দেখুন কত ভদ্র ড্রাইভার, দেখুন কোনো হর্ন দিচ্ছে হালকা হালকা যখন দরকার তখন, ঠিক আছে। পেছন দিকে দেখুন জ্যাম হলে পরে হর্ন দিচ্ছে সে। তো এই সমস্ত ড্রাইভিং একদম করবেন না বন্ধুগণ, হর্ন যখন দরকার তখনই দেবেন। 90% ড্রাইভার এই সমস্ত ভুলগুলো করে, মানে সামনে জ্যাম দেখতে পাচ্ছে তবুও অন্য গাড়িকে হর্ন দিচ্ছে, এগুলো খুব খারাপ জিনিস।
নর্মাল স্পিডে গাড়িটাকে চালাচ্ছি, বেশি জোরে চালাচ্ছি না আমি, একদম হালকা ফুলকা স্পিডে, 30 থেকে 45-এর মাঝামাঝি এরকম স্পিডে গাড়িটাকে রাখবেন তো খুব ভালো হবে, ঠিক আছে। এইরকম বেশি জোরে যাচ্ছি না, মিডিয়াম স্পিড, ওকে। দেখুন ইন্ডিকেটার দিল, বাদিকে উনি যাবেন, তো আমাকে ওনাকে আস্তে করে সাইড দিয়ে দিতে হবে, উনি বেরিয়ে যাক, বেরিয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই বেরিয়ে গেল, বেরিয়ে গেল উনি, ঠিক আছে, চলে গেল। এবার 3 নম্বর গিয়ার, এই চলে আসলাম এদিকে, এদিকে যাব, ঠিক আছে। এখন ফোর্থ গিয়ারে আছে গাড়ি, একে ক্রস করবো, মিডিলের বাদিকে রাখবো, বেরিয়ে যাবো, ঠিক আছে। এই এরকম যাচ্ছি, এই এই বেরিয়ে যাব, ঠিক আছে। এখনও যেতে পারছি না, কারণ উনি কিন্তু মিডিলের আস্তে আস্তে ডান দিকে আসছেন, এখন একদম মিডিলের ডান দিকে চলে এসছে, বেরোতে পারবো না, ঠিক আছে। এই দেখুন এখানে একটা অটো, একটা রিক্সা, মন মর্জি যেখানে ইচ্ছা দাঁড়াবো, ঠিক আছে। ব্লাইন্ড স্পট, ওভারটেক করা যাবে না, দেখে করতে হবে সবসময়, ঠিক আছে। এই এই ওভারটেক করলাম, ঠিক আছে, এসে একে ওভারটেক করলাম, এবার বাদিকে ঢুকবো আমি, এই বেরিয়ে গেলাম, ঠিক আছে। কীভাবে যাচ্ছে দেখছেন রিক্সাগুলো, মানে রাস্তার সব মাঝখান দিয়ে যাচ্ছে, কেউ বাদিকে নেই একদম। আমাকে রাস্তা দিয়ে দিল, বেরিয়ে যেতে পারলাম, ঠিক আছে। এই এই বেরিয়ে গেলাম এবার, ঠিক আছে। এখানে একটু হর্ন দিতে হচ্ছে বন্ধুগণ, কিছু করার নেই, কেননা এরকম রাস্তায় হর্ন না দিলে পরে ধাক্কা লেগে যাবে, একে তো কেউ সাইড দেয় না, কি বলবো আর কিছু বলার নেই। 3 নম্বর গিয়ার ব্রেক মারলাম, একটা অ্যাম্বুলেন্স আছে সামনে, আচমকা ব্রেক, সাডেন ব্রেক করতে হলো আমাকে। এই 2 নম্বর গিয়ার, ঠিক আছে, 3 নম্বর গিয়ার উঠিয়ে দিলাম। যখন দেখবেন গাড়ির ভেতরে ক্ষমতা আছে, মানে মনে হচ্ছে গাড়িটা আগে যেতে পারবে, তখন গিয়ারটাকে হাই করে দেবেন, এ বেরিয়ে যাক, না তো খুব অসুবিধা হবে, কথা বলতে পারবো না, ছেড়ে দিও, হ্যাঁ চলে যাক, না তো কথা বলা খুব বৃথা হয়ে যাবে পুরো একদম। এই যাচ্ছি 2 নম্বর গিয়ার, এখানে 2 নম্বর গিয়ার রাখছি, রেস দিচ্ছি না, এবার হালকা রেস দিচ্ছি, দিয়ে ফুল ক্লাচ প্রেস, 3 নম্বর গিয়ার, ঠিক আছে, এরকম। তো বেশি রেস দিয়ে চালাবেন না গাড়িটাকে, হালকা সফট ফুট ড্রাইভিং করবেন, ঠিক আছে, সব সময় সফট ফুট সব থেকে ভালো, গাড়ির জন্যও ভালো, আপনার জন্যও ভালো, সেফ, ঠিক আছে, ধাক্কাধাক্কি লাগবে না, গাড়িতেও স্ক্র্যাচ পড়বে না, ভালো থাকবেন, ঠিক আছে। 3 নম্বর গিয়ারে আছে গাড়ি, এই এবার হালকা করে বাদিকে আসছি আমি, এই আসলাম, এই এবার 2 নম্বর গিয়ারে দেবো, কিন্তু এই বাসটা সেই বাস বললাম, এই এত সাইড দেবে না, এখনও সাইড দিচ্ছে না, একদম পুরো ভিড়ের মধ্যে দিয়ে আস্তে আস্তে ব্রেক মারতে মারতে যাচ্ছে। এখানে দেখুন ভালো করে জায়গাটা দেখুন, ঠিক আছে, আমি কিন্তু এখানে ডান দিক দেখছি, বাদিক দেখছি, ঠিক আছে, এখানে ভালো করে দেখুন, ঠিক আছে, এখানে দেখুন কিছুটা কাট মেরে দিয়েছি আমি, এই বেরোচ্ছি, ঠিক আছে, এই বেরোলাম, ওদিকে দেখছি আমি। সবসময় যখন গাড়ি যখন ভিড়ভাড় রাস্তায় থাকবে না, আপনি সবসময় দেখবেন গাড়ির কর্নারটাকে দেখবেন, আয়না দেখবেন, ঠিক আছে, আয়না, বাস আয়না দেখলে হয়ে যাবে, আর কিছু দেখার দরকার নেই। সামনে তো দেখতে হবে, তার সাথে আয়না দেখতে হবে, ঠিক আছে। এই এই বেরিয়ে গেলাম, ঠিক আছে, এই বেরোলাম আমি। ওকে, সুপার, একদম সুপার ডুপার হিট। একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, নিজেই বলছি সুপার ডুপার হিট ভাই। এই বেরোচ্ছি 4 নম্বর গিয়ার, ঠিক আছে। আরে মন মেজাজ প্রচণ্ড খারাপ বন্ধুগণ, ফেসবুকটা কি বলবো, কিছু বলার নেই ভাই। এত কষ্ট করে বানানো ভাই, এত কষ্ট করে গাড়ি চালিয়ে পয়সা খরচা করে তেল ভরে এত কষ্ট করে শিখিয়ে যদি পেজ উড়ে যায় ভাই, কিছু বলার নেই, খুব খারাপ লাগে। একটু লাইক করে দেবেন, একটু ফলো করে দেবেন। নতুন পেজ, আপনাদের সাহায্যে যদি আবার বড় হয় পেজটা, খুব উপকৃত হব, খুব ভালো লাগবে। পারবো আমি, পারবো না তা না, পারবো, একটু সময় লাগবে আর কি, এটাই। দেখুন এখানে কিন্তু হাফ ক্লাচ, ঠিক আছে, হাফ ক্লাচ করছি এখানে, কেননা সামনের রাস্তা খালি হয়ে যাচ্ছে। এই যে বাম্পারের জন্য হাফ ক্লাচ করে গেছিলাম, হয়ে গেল, বাম্পার চলে গেল, ছেড়ে দিলাম ক্লাচ। 2 নম্বর গিয়ারে গাড়ি চলছে, ঠিক আছে, 2 নম্বর গিয়ারে আছে এখন গাড়ি। দেখুন বাদিকে দেখছি আমি, একজন ভদ্রমহিলা যাচ্ছিলেন, এখানে আমি ওভারটেক করে যেতে পারবো, ওকে ওভারটেক করছে, জায়গা আছে করার, হ্যাঁ জায়গা হয়ে যাবে, পাশাপাশি যাচ্ছে, বা ভাই। এখানে দেখুন ওভারটেক করতে পারবো না এখন, কেননা উনি মিডিলের ডান দিকে আসছেন, আমাকে ওনাকে ক্রস করে যেতে হবে। কখন? যখন উনি মিডিলের বাঁদিকে যাবেন, ঠিক আছে, একদম সোজা হাতটা ইজি। এই বেরোচ্ছি, এই বেরোলাম, ঠিক আছে। একদম আমি যখন চালাচ্ছি না বন্ধুগণ, এরকমভাবেই চালাবেন, একদম সব থেকে ভালো, সব থেকে ভালো, বিন্দাস হালকা স্পিডে চালাবেন, ওই ওই ক্যালমা মেরে কেত মেরে গাড়ি চালাতে হবে না, ঠিক আছে, একদম না ভাই, একদম না, ঠিক আছে। কিছু মনে করবেন না, আমি একটুখানি বেশ নর্মালি কথা বলি আপনাদের সাথে, বন্ধুদের মতো, ঠিক আছে। বেশি এরকম ওই টিচার টিচার স্যার স্যার বলবেন না, একদম খুব ইয়ে লাগে, কেমন কেমন লাগে যেন আমার। আপনি রাকেশ দা বললেই হবে যথেষ্ট ভাই। এই বেরিয়ে গেলাম আমি, ঠিক আছে, একদম সুন্দর চলে গেলাম। এই কোথায় গেল এটা, এ ভাই সাইড দিয়ে ভাই, বেরিয়ে গেলাম, ঠিক আছে। আরে বাড়িতে যখন ছিলাম একা একা বসেছিলাম, ভাল লাগছিল না একদম, পেজটা এরকম লক হয়ে গেছে তো এত খারাপ লাগছিল। তারপরে এই ভিডিও বানানোর পরে আবার ভাল লাগতে শুরু করে দিয়েছে। বানিয়ে ফেলবো, নিজের ওপর কনফিডেন্স আছে বন্ধুগণ, এমন ড্রাইভিং দেখাবো লোকে এমনি ফলো করবে। এই দেখুন বেরিয়ে আসলাম, ঠিক আছে, এরকম করে ঢুকে গেলাম। আমার ড্রাইভিং তাতে কোনো দেখাইনি, একটু দেখিয়ে দিই নাকি? হ্যাঁ দেখিয়ে দিই, চলুন বেরিয়ে যায়। এই দেখুন এই বেরোচ্ছি, ঠিক আছে, এই ব্রেক মেরে দিলাম। এটা হচ্ছে, এগুলো হচ্ছে হড়বড়ি ড্রাইভিং, একদম করবেন না এরকম ড্রাইভিং, ঠিক আছে, খারাপ জিনিস। শেখার পরে আপনার কনফিডেন্স থাকলে করুন, কন্ট্রোল করতে পারলে করুন, যখন কন্ট্রোল করতে পারবেন তখন করবেন, এটুকুনি বলে দিতে পারি। যখন মনে করবেন আপনি পারবেন তখন করবেন, এখন শেখার সময় একদম এসব করবেন না, ঠিক আছে। আমার দিক থেকে একটা পরামর্শ, বাকি আপনার উপর, করবেন না দাদা, ঠিক আছে, একদম না। এই বেরোচ্ছি, ওভারটেক মেরে যাবো। এই দেখুন বাদিকে দেখছি আমি, ওকে ক্রস করবো আমি, বাদিকে দেখছি, ঠিক আছে। 3 নম্বর গিয়ার আছে গাড়ি, ওকে ক্রস করতে পারছি না আমি, ক্রস করবো এবার। যখন ডান দিকে যখন ফাঁকা হবে তখনই আমি ক্যালমা মেরে ডান দিক দিয়ে বেরিয়ে যাবো, ঠিক আছে। এই ভাই গিয়ার প্রচণ্ড হাই হয়ে গেছিলো, 3 নম্বর গিয়ার শব্দ হচ্ছিল, এই বেরিয়ে গেলাম ক্যালমা মেরে, ঠিক আছে। এই সমস্ত ক্যাতমারা ড্রাইভিং খুব খারাপ। এই যে এই বেরিয়ে গেলাম, ঠিক আছে, এই 3 নম্বর গিয়ারে রাখলাম, এই বেরিয়ে গেলাম। এই দেখুন হালকা একদম, হ্যাঁ স্টিয়ারিং কথা বলবে দাদা। সামনে একটা বাচ্চা যাচ্ছে, খুব সামলে, এই ঠিক আছে, এই বেরিয়ে গেলাম, ঠিক আছে। একদম কাট, মানে কাটগুলো দেখুন কীরকম, এরকমভাবে কাট মারতে হবে। এই আসছে অটো আসছে, চলে যায়, এই দেখুন হালকা বাদিকে দেখলাম চলে আসলাম, ঠিক আছে। তো এইভাবে গাড়ি চালাতে হবে বন্ধুগণ। ভিডিওটাকে আর লম্বা করছি না, এতটুকুই রাখছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then bye bye guys, take care, ভালো থাকবেন, safe drive and save life, bye bye.